মানব ইতিহাসকে যদি কয়েকটা ভাগে ভাগ করা হয় তাহলে তার মধ্যে কিন্তু একটা অন্যতম অংশ বলা যেতে পারে রোগ অধ্যায়, এবং এই রোগের তালিকায় একেবারে অন্যতম উদ্বেগের জায়গা দখল করে রয়েছে এইচআইভি সংক্রমণ। গোটা বিশ্ব জুড়ে একটা বিশাল অংশের মানুষ কিন্তু ভুগছেন এই সংক্রমণে, এবং যার কারণ কিন্তু বলা যেতে পারে অসচেতনতা, পাশাপাশি সামাজিক নানা বাধা বিপত্তি মানে ট্যাবু। আজকে এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসক কল্পনা দত্ত, যার সঙ্গে কথা বলে আমি জানার চেষ্টা করব এই এইচআইভি সংক্রান্ত বেশ কিছু কথা। আপনাকে স্বাগত এস নিউজের পর্দায়। প্রথমে যে বিষয়টা জানার চেষ্টা করব, যে কোনো রোগ নিয়ে কথা বলতে গেলে রোগটা সম্পর্কে জানা তো খুব দরকার। আসলে এইচআইভি সংক্রমণ বা এইডস এই সমস্যাটা আসলে কি যদি বলেন।
এইচআইভি ইনফেকশন হচ্ছে একটা ভাইরাল রোগ। তা আমাদের তো নানা রকম ভাইরাসে আমরা আক্রান্ত হতে পারি, যেমন respiratory tract virus, urinary tract virus, এমনি অনেক কিছু রয়েছে। সেটা এক টাইপের ভাইরাস রোগ এইচআইভি, যেটা আমরা বলি রেট্রোভাইরাল ইনফেকশন। এটার ডিফারেন্সটা কি অন্য ভাইরাসের সাথে, এটা একবার শরীরে ঢুকলে কিন্তু নিজে নিজে এলিমিনেট হয় না অ্যান্ড রয়ে যায় সারা বছর, সারা জীবন আমাদের শরীরে রয়ে যায়। কিন্তু আমরা যদি ঠিকঠাক ইনভেস্টিগেশন করে ঠিকঠাক ওষুধ খাই অ্যান্ড ফলো আপে থাকি, একদম নর্মাল মানুষের মতো লাইফ স্প্যান করতে পারবে। তো সেই জন্য এইচআইভি নাও আমরা এখন বলে থাকি এটা manageable disease, chronic manageable disease. তো অনেক রোগী রয়েছে আমরা ক্রনিক ম্যানেজেবল, যেমন আমাদের anti hypertension, diabetes mellitus, hypothyroidism, থাইরয়েডের রোগ, এগুলো তো রয়েছে, আমরা ওষুধ খেয়ে সারা জীবন খেতে হয়, ঠিক এই টাইপের।
একদম।
আপনি আরেকটা শব্দ বললেন এইডস।
হুম
এইডস মানে হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম।
হুম
তো যখন কোনো মানুষ এইচআইভিতে আক্রান্ত হয়, যখনই হলো, রিঅ্যাক্টিভ হলো, সেই সময় থেকে এখন আমরা বলে থাকি টেস্ট অ্যান্ড ট্রিট, মানে যেই পজিটিভ হলো তাকে এআরটি খেতে হবে। এআরটি হচ্ছে অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি, এইচআইভির এগেনস্টে যেই ওষুধগুলো কাজ করে সেগুলো।
হুম
তো সেগুলো যদি ঠিকঠাক খেয়ে যায় তাহলে কিন্তু এইডসে পরিণত হয় না, কিন্তু যদি না খায় তাহলে কিন্তু এইডস মানে অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম। সেখানে কি হয়, যত অপরচুনিস্টিক সুযোগ সন্ধানী ব্যাকটেরিয়া, ভাইরাস যেগুলো থাকে সেগুলো আক্রান্ত করে, আর নানা রকম অন্য অন্য উপসর্গ দেখা যায়, অর্গান ড্যামেজ দেখা যায়, আস্তে আস্তে ওরা এইডসে পরিণত হয় অ্যান্ড মারা যায়। আমরা অনেক দিন আগে টিভিতে, রেডিওতে একটা সংবাদ শুনতাম, এইচআইভি মানে এইডস নয়, বুলাদি বলছি, এইচআইভি মানে এইডস নয়, মানে এই জন্যই এইচআইভি হলেই যে এইডস হবে সেটা নয়, এইচআইভি হচ্ছে শুরু, আর যদি আমরা কিছুই না করি তাহলে এইডসে পরিণত হয়।
হুম হুম ঠিক ঠিক একদম। এই সংক্রমণটা কিভাবে ছড়ায় বা কিভাবে হয়ে থাকে, কি কি কারণের পেছনে কাজ করছে সেটা যদি একটু উল্লেখ করেন।
আমার অনেক কারণেই ছড়ায়, যেটাতে দেহরসের সাথে দেহরসের যদি সংস্পর্শ হয়, মিক্সচার হয়, মিক্সিং হয়, তাহলে হয়ে থাকে। আমাদের দেশে ম্যাক্সিমাম হচ্ছে সেক্সুয়াল রুটে, that too also heterosexual, male female sexual রুটে এটা ম্যাক্সিমাম ছড়ায়, কিন্তু মেল টু মেল হতে পারে, যে কোনো সেক্সুয়াল রুটে এটা ছড়াতে পারে। ইঞ্জেকশন দিয়ে ছড়ায়, কোনো অর্গান ট্রান্সপ্লান্ট ডায়ালিসিস দিয়ে যদি আমরা ইনফেক্টেড দিয়ে মেশিন দিয়ে করি সেটাতে ছড়ায়, ব্লাড ট্রান্সফিউশন দিয়ে ছড়ায়। আর যেটা হচ্ছে মায়ের থেকে বাচ্চা পেতে পারে, যেটা আমরা ভার্টিক্যাল ট্রান্সমিশন বলি, সেটা প্রেগনেন্সির সময়, ডেলিভারির সময় এবং ব্রেস্ট ফিডিংয়ের সময়ও ছড়াতে পারে।
একদম
তো সেই যতগুলো আমি পদ্ধতি বললাম ছড়ায়, সেগুলো কিন্তু সব প্রিভেন্টেবল, আমরা প্রিভেন্ট করতে পারি।
ঠিক। আর এবার আমি একটুখানি সিমটমসের দিকে আসবো। কি ধরনের লক্ষণ দেখলে আমার এক্ষেত্রে একটু সতর্ক হওয়া দরকার রয়েছে?
অ্যাকচুয়ালি এইচআইভি ভাইরাসটা এমন একটা ভাইরাস, ভীষণ আস্তে আস্তে ক্ষতি করে, ফলে মানুষরা মানে আক্রান্ত হলেও রিঅ্যাক্টিভ হলেও কোনো সাইন সিমটমস বা উপসর্গ দেখা যায় না। বহু বছর যদি চিকিৎসায় না থাকে তাহলে আস্তে আস্তে জ্বর, অনেক দিনের জ্বর, অনেক দিন ধরে লুজ মোশন, ওয়েট লস, তাছাড়া আরও অন্য নানা রকম রোগ দেখা দিতে পারে, নিউমোনিয়া সারছে না, টিবি সারছে না, বারবার টিবি হচ্ছে। এগুলো বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চাদের ক্ষেত্রে একটু তাড়াতাড়ি উপসর্গগুলো দেখা যায়। আর আমি যেহেতু পেডিয়াট্রিক সেন্টার অফ এক্সেলেন্স আমাদের ভারতবর্ষে 7টা রয়েছে, তার মধ্যে ইস্টার্ন পার্টে আমাদের মেডিকেল কলেজে রয়েছে, সেখানে আমি প্রোগ্রাম ডিরেক্টর। তা আমাকে আমার পার্শ্ববর্তী যে রাজ্যগুলো আছে সেগুলোকেও দেখতে হয়। 7টা স্টেটের বাচ্চাদের এখানে আমরা এক্সেলেন্ট কেয়ার দিয়ে থাকি, বোথ ফিজিক্যাল অ্যান্ড অনলাইন। যারা আসতে পারে ভালো, না হলে অনলাইনে আমরা মিটিং করে, জুম মিটিং করে তাদেরকে অ্যাডভাইস দিয়ে থাকি। তো বাচ্চাদের কিন্তু তাড়াতাড়ি প্রোগ্রেশন হয়। সেক্ষেত্রে বেশিরভাগ আমরা যেটা দেখেছি, প্রথমে বাচ্চাকে আমরা সন্দেহ করি, টেস্ট করি, পজিটিভ হয়, তখন আমরা মা বাবাকে টেস্ট করি, মা বাবা পজিটিভ বেরোয়। কিন্তু যেহেতু মা বাবার কোনো উপসর্গ নেই বলে ওগুলো ধরা পড়ে না, সেই জন্য বাচ্চাদের ধরা পড়ার পরেই মা বাবাদের ধরা পড়ে।
আচ্ছা, এই জায়গাতে দাঁড়িয়ে একটা জিজ্ঞেস করবো একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেক সময় এইচআইভির ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখতে পাই যে প্রথম দিকে কিছু সিমটমস দেখা গেলেও আস্তে আস্তে সেটা বিলীন হয়ে যায়, যে কারণে মনে হয় জিনিসটা ধরতে একটু দেরি হয়ে যেতে পারে। এরম কি কোনো লক্ষণ রয়েছে যেটা শুরুতেই দেখে আমি ধরে বা বিষয়টাকে নিয়ে এগোতে পারি বা চিকিৎসকের কাছে যেতে পারি?
আচ্ছা, ওকে। তা আমাদের মানে যদি আমরা এই ভাইরাসের শরীরে গিয়ে কীভাবে ক্ষতি করে, কীভাবে আমাদের অ্যান্টিবডি তৈরি করে, ওটা বেস করে আমরা জানি কি যখন আমাদের শরীরে ঢোকে তারপরেই 3 থেকে 6 সপ্তাহের মধ্যে আমরা বলি একিউট রেট্রোভাইরাল সিনড্রোম।
হুম
সেখানে এমনি অন্য ভাইরাল ইনফেকশনের মতো জ্বর, বডি এক, মাইলজিয়া মানে মাংসপেশি ব্যথা করছে, আর্থ্রাইটিস, আর্থ্রালজিয়া মানে হাঁটু মানে গাঁটে গাঁটে ব্যথা বা লিম্ফ নোডগুলো, গ্ল্যান্ডগুলো ফুলে যাওয়া, এগুলো হয়ে থাকে, র্যাশ বেরিয়ে থাকে শরীরে, সেগুলো অন্য ভাইরাল ইনফেকশনেও হয়।
হুম
তো সেইভাবে আমরা কীভাবে সাসপেক্ট করবো সেক্ষেত্রে যদি কারো এক্সপোজার থাকে, যেমন কেউ হয়তো এক্সট্রা আননোন পার্সন বা রেড লাইট এরিয়ার সাথে রিলেশনশিপ করবে, মানে কোনো ফিমেল সেক্স ওয়ার্কার সাথে রিলেশনশিপ করার পরে এটা হয়েছে, বা ব্লাড ট্রান্সফিউশনের পরে হয়েছে, বা কোনো অর্গান ট্রান্সপ্লান্টেশনের পরে এইসব সিমটম হচ্ছে, মানে আমরা সেখানে সন্দেহ করতে পারি, আদারওয়াইজ এমনিতেও সন্দেহ করতে পারি না, কেননা এটা অন্য ভাইরাল ইনফেকশনের সাথে মিমিক করছে।
হুম
তো যেখানে ডেফিনেটলি এক্সপোজার আছে, বা যেক্ষেত্রে ভার্টিক্যাল ট্রান্সমিশন হচ্ছে, মায়ের আছে বাচ্চার কিচ্ছু নেই সুস্থ, কিন্তু তারপর যদি এমনি ডেভেলপ করে, বা আমরা অনেক সময় দেখে থাকি বাচ্চাদের ওয়েট গেইন করছে না, অনেক দিনের ডায়রিয়া, মুখে ঘা হয়ে গেছে, যেটা আমরা বলে থাকি ক্যান্ডিডিয়াসিস, ওরাল ক্যান্ডিডিয়াসিস। প্রথম 6 সপ্তাহ নিউবর্নে নর্মাল, এমনি সাধারণ বাচ্চারও হতে পারে, কিন্তু তারপরেও যদি থাকে পারসিস্ট করে প্রলং টাইম, আমাদেরকে সাসপেক্ট করতে হয় কি এটা এইচআইভি হতে পারে, অ্যান্ড টেস্ট করতে হয়।
একদমই তাই। এবং আমি শুরুতে উল্লেখ করলাম সামাজিক নানা রকম বাধা বিপত্তি, এই জায়গাতে একটা বিষয় উল্লেখ করতেই হয়। এবছরের শুরুতে একটা খবর আমাদের শিরোনামে এসেছিল যে আরামবাগের এক স্কুল ছাত্রকে বাড়িতে বাবা মার এইচআইভি রয়েছে বলে স্কুলে মানে কোনোভাবেই তাকে যেতে দেওয়া হচ্ছে না, অন্যান্য অভিভাবকরা বা বলছে যে তাকে আসতে দেওয়া যাবে না, মেলামেশা বন্ধ করতে হবে। এই যে এরকম আরো অনেক এক্সাম্পল আমাদের গোটা বিশ্ব জুড়েই রয়েছে বা বলা যেতে পারে আমাদের রাজ্যে রয়েছে। এই ভুল এই ধারণাগুলো কতটা ঠিক বা কোন জায়গাতে আমাদের নিজেদেরকে রেকটিফাই করতে হবে সেটা যদি ক্লিয়ার করেন।
অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা খুবই সামাজিক, অ্যাকচুয়ালি আমরা ওই জন্যই বলি নো ডিসক্রিমিনেশন, জিরো ডিসক্রিমিনেশন। আমরা জিরো ডিসক্রিমিনেশন করবো, কোনো ভাববো না এটা এইচআইভি পজিটিভ, এটা এইচআইভি নেগেটিভ। প্রথম কথা আমরা জানি ছড়ায় কী করে, নানা রকমভাবে ছড়াতে পারে, কিন্তু মানে সমাজে একটা ধারণা ছড়িয়েছে, মানে কোনো সেক্সুয়াল রিলেশনশিপের পরে ছড়িয়েছে, তো একটা ট্যাবু কাজ করে। সো সেই জন্য অনেক সময় গ্রাম থেকে বার করে দেয়, শহর থেকে বার করে দেয়। মানে আমরা দেখেছি যদি স্বামী HIV non reactive and wife reactive, স্বামী ত্যায্য করে দেয়, ডিভোর্স দিয়ে দেয়, যদিও এইটা বেসিস না ডিভোর্স দেওয়ার। তাছাড়া যেটা বললেন ওই যে শিশুকে স্কুলে যেতে বারণ করা, এটা হচ্ছে সচেতনতার অভাব। কেন উনি জানেন না, যারা বারণ করছে যেতে দিচ্ছে না, তারা জানে না কীভাবে ছড়ায়। তাহলে বাচ্চা আমাদের সেন্টারে বাচ্চারা আসে, আমরা বাচ্চাকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, পাশে বসাচ্ছি, খাওয়াচ্ছি, তো তাতে তো ছড়ায় না, আমরা জানি কিভাবে ছড়ায়। তো এই সচেতনতার অভাব, যদি আমরা জানি কিভাবে ছড়ায় আর নিজেকে কিভাবে সুরক্ষিত রাখবো সেগুলো জানলে কিন্তু এই জিনিসটা হবে না,
একদমই, মানে এইচআইভি কোনোভাবেই ছোঁয়াচে রোগ নয়।
ছোঁয়াচে নয়। এবং যেমন আমরা কোভিড নিয়ে এত ভয় পেতাম, কারণ আমরা জানি ড্রপলেট ইনফেকশন, কথা বলছি আমাদের শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে যেগুলো বেরোচ্ছে তার সাথে কিন্তু করোনা ভাইরাস বেরোতে পারে। এইচআইভিতে তা নয়, এইচআইভি আমার রক্তের, যার এইচআইভি আছে তার রক্তের সাথে আমার রক্তের সাথে মেশে শরীরে ঢোকে তাহলেই হতে পারে। বা ইনজেকশন, যেই ইনফেক্টেড নিডল, যে নিডলটা একটা এইচআইভি পজিটিভকে দেওয়া হয়েছিল সেটা যদি আর কাউকে সঙ্গে সঙ্গে দেওয়া হয় তাহলে, এমনি এইচআইভি নিডিলও অনেক দিন পড়ে আছে, শুকিয়ে গেছে, তাহলে ভাইরাসগুলো ভীষণ ফ্রেজাইল, মারা যায়। সেই জন্য আমাদের দেখতে হবে নিডিলেও ইনজুরি হলেও কোন নিডিলটা ইনজুরি হয়েছে, হ্যাঁ সেটা। সেই জন্য আমাদের মানে এটা টোটালি সচেতনতার অভাব। আমরা যদি জানি পুরোটা জিনিসটা কীভাবে ছড়ায় তাহলে কিন্তু এই ট্যাবুসগুলো থাকে না।
একদমই তাই। এবার একটু ট্রিটমেন্টের পার্টটায় আসতে চাইবো, সেটা হচ্ছে এইচআইভি ট্রিটমেন্ট কিভাবে হয়ে থাকে সেটা যদি একটুখানি বলেন, কন্ট্রোল করার কি পদ্ধতি রয়েছে?
আমাদের দেশে এই এইচআইভি কন্ট্রোলের জন্য ন্যাকো আছে, ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশন। আর প্রতিটি রাজ্যে, প্রতিটি ডিস্ট্রিক্টে, প্রতিটি জায়গায় আমাদের এআরটি সেন্টার বলা হয়, Anti retroviral therapy centre, ART centre রয়েছে, সেখানে ওষুধ দেওয়া হয়, ফ্রি অফ কস্ট ওষুধ পায়। অ্যান্ড আমাদের পলিসি হচ্ছে টেস্ট অ্যান্ড ট্রিট, মানে যেই ধরা পড়বে সেই ওষুধ খেতে হবে।
হুম।
আজকেও আমাদের মিটিং ছিল যে মানে আমরা দেখেছি ওষুধ খেতে চায় না, আমি তো সুস্থ, আমি কেন ওষুধ খাবো?
ঠিক, ঠিক।
এই মানে আমার যে পেশেন্টটা আজকে এসছিল বাচ্চা, তার মা বলছে আমার বাচ্চা তো একবারে সুস্থ, আমি কেন ওষুধ খাইয়ে ওকে অসুস্থ করবো কেন, ওষুধেরও তো সাইড ইফেক্ট আছে। তো সেটা ওদেরকে বোঝাতে হবে কি ভাইরাসটা তো শরীরে আছে, ও নিজের কাজ করে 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 যাচ্ছে, তোমার শরীরের যত ইমিউনিটি প্রতিরোধ ক্ষমতা যেই সেলগুলো সেগুলোকে নষ্ট করে যাচ্ছে, কিন্তু আমরা বাইরে থেকে বুঝতে পারছি না। সেই প্রতিরোধ ক্ষমতাটা একটা লিমিটের পরে আর প্রতিরোধ করতে পারবে না, তখন কিন্তু দেখা যাবে নানা রকম উপসর্গ, আর সেই সময় হয়তো আমাদের হাতের বাইরে বেরিয়ে যাবে। সেই জন্য ওষুধ খেয়ে ভাইরাল সাপ্রেশন, যদি ভাইরাসকে আমরা সাপ্রেস করে রাখতে পারি তাহলে কিন্তু একদম নর্মাল লাইফ লিড করতে পারে।
একদমই তাই। হ্যাঁ, একদমই। তার মানে যত ডিলে হবে ট্রিটমেন্ট, বা যদি আমি ডিলে করি তাহলে ভয়টাই বেশি বলা যেতে পারে।
একদম সেটা ভয়টা বেশি, ভাইরাল লোড বেড়ে যাবে, ভাইরাসরা তখন মিউটেট করে দেয়, রেজিস্ট্যান্ট ভাইরাস ডেভেলপ করে, সাধারণ যেই ওষুধগুলো পাওয়া যাচ্ছে তার এগেনস্টে কাজ নাও করতে পারে।
হুম।
তাছাড়া অনেক ক্ষতি হয়ে যেতে পারে, অন্য অন্য অর্গান ড্যামেজ হতে পারে, অপরচুনিস্টিক ইনফেকশন যেগুলো বলি, সুযোগ সন্ধানী অর্গানিজম, সেইগুলো আবার ইনফেক্টেড হতে পারে, পুরো কমপ্লিকেট হয়ে যায় কেসটা।
হুম। একদম তাই। এই একটা জায়গাতে এই প্রসঙ্গ ধরে, এআরটি প্রসঙ্গ ধরেই আমি একটা বিষয় বলবো যে আমরা তো জানি যে এইচআইভি নিয়ে গোটা বিশ্ব জুড়ে নানা ধরনের গবেষণা প্রতিনিয়ত চলছে। এরকমই সম্প্রতি একটা গবেষণায় দেখা গেছে যে এক বিশেষ ধরনের থেরাপি ইউজ করে গবেষকরা দেখিয়েছেন যে অনেক দিনই এই পিল বা ওষুধগুলোর বাইরে কিন্তু সুস্থ জীবন যাপন করতে পারছেন এইচআইভির পেশেন্টরা। মানে এই ব্যাপারে কি এই সম্ভাবনাটা কি রয়েছে আগামী দিনে, আপনার কি মনে হয়?
না, মানে অ্যাকচুয়ালি যেটা আমি জানি একটা মানে রিসেপ্টার রয়েছে, মানে এইচআইভি ভাইরাস একটা রিসেপ্টার দিয়ে আমাদের CD4-এর সাথে অ্যাটাচ করে।
হুম।
CD4 হচ্ছে আমাদের প্রতিরোধ ক্ষমতার একটা মলিকুল একটা, তো সেখানে CXCR4 CCR5 করে অনেকগুলো রিসেপ্টার রয়েছে, তার সাথে এইচআইভি ভাইরাসটা অ্যাটাচ করে, ফিউশন হয়, তারপরে সেলের মধ্যে ঢোকে।
হুম।
তো যেটা জানা গেছে বিশ্বে একটা পেশেন্টকে ওই CCR5 mutated জিন ট্রান্সপ্লান্ট করা হয়েছিল, তার এখনও এইচআইভি ভাইরাস ডিটেক্ট করা যায়নি, কিন্তু that fellow is not declared কি এইচআইভি ফ্রি, কিন্তু এইচআইভি ডিটেক্ট করা যায়নি।
হুম। হুম। হুম।
সেই জন্য আর তাছাড়া লং টার্ম প্রোফাইল্যাক্সিস যেটা আছে, মানে একটা ইঞ্জেকশন নিলে অনেক দিন হয়তো ওষুধ খেতে পারবে হবে না, বা এইসব গবেষণা চলছে, তো এখনও আমাদের গাইডলাইনে আসেনি।
চলছে। আচ্ছা, আর শেষ করবো, তবে শেষ যেটা আমরা জানি যে টিকাকরণ সবসময় সব রোগের ক্ষেত্রে একটা বড় রোল প্লে করে থাকে, ঠিক তেমনভাবেও কিন্তু যে এইচআইভি ভ্যাকসিনের ক্ষেত্রেও লাগাতার কাজ চলছে, এ ব্যাপারে আপনার কি?
হ্যাঁ, এইচআইভি ভাইরাসের কিছু কিছু এনজাইমস আছে না, আর HIV is very mutant prone, and কিছু কিছু এনজাইমস যেগুলো এরার প্রোন, মানে এই ভাইরাসটা একরকম, সে পরের মুহূর্তে অন্য শরীরে গিয়ে অন্যরকম হয়ে যাচ্ছে, সেই জন্য না ভ্যাকসিন ডিসকভারিটা আমাদের একটু অসুবিধে হচ্ছে এখনও, এই জন্য ভ্যাকসিন আসেনি অ্যান্ড আমরা ইউটিলাইজ করতে পারছি না,
হুম। তবে টিকাকরণটা মনে হয় যে সচেতনতা আজকে থেকে থাকলে আগামী দিনে মনে হয় গিয়ে আমরা সেটাকে ভালো মতো ইউটিলাইজ করতে পারবো।
করতে পারি। তাছাড়া বাচ্চাদের ক্ষেত্রে যেটা বলবো, অন্যান্য টিকাকরণ যেগুলো সরকারি ক্ষেত্রে আমাদের একদম ফ্রি অফ কস্ট পাওয়া যায়, সেগুলো যেন দেওয়া হয়।
হুম
অনেক সময় ধারণা এর তো এইচআইভি আছে এখন দেবো না, এমনি করে ডিফার করে, সেইগুলো যেন না করে।
হুম
আমি সবাইকে বলবো যারা যারা শুনছেন আজকে, যেন প্রতিটি বাচ্চার ভ্যাকসিন দেওয়া হয়। কিছু অসুবিধে হলে আপনি শিশু বিশেষজ্ঞ রোগের চিকিৎসকের মতামত নিয়ে তাদের ভ্যাকসিন দেবেন। আর ভ্যাকসিন সবারই দেওয়া, সব বাচ্চাদের দেওয়া উচিত।
একদম একদমই তাই। অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আজকে বিষয়বস্তু ছিল এইচআইভি বা এইডসের সমস্যা নিয়ে, তবে সব রোগের ক্ষেত্রে কিন্তু সচেতনতাটা সবার আগে, এবং এই জায়গাতে দাঁড়িয়ে আজও কিন্তু গোটা বিশ্ব এইচআইভির ক্ষেত্রে সচেতন করার জন্য লাগাতার কাজ করে যাচ্ছে। আপনিও সতর্ক থাকুন, তাহলে সুস্থ থাকতে পারবেন। ক্যামেরা অশোকের সাথে রিয়া রিপোর্ট, S Newz.